ভিউয়ার্স আমাদের নতুন আরো একটা ভিডিওতে ভিউয়ার্স আজকে কিন্তু বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি আপনারা বুস্ট দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন একটা ব্লেন্ডার আপনারা নিতে পারবেন এই ব্লেন্ডার কিন্তু মার্কেট শর্ট হয়ে গিয়েছিল আবারও কিন্তু চলে আসছে শুধুমাত্র আপন ক্রোকারিজে ঢাকা নিউ কমপ্লেক্স বিজনেসের নিস্তলায় দোকান নাম্বার কিন্তু দশ আর বিস্তারিত জানবো আমাদের সাথে রয়েছেন স্ত ভাই ভাই কেমন আছেন জি আসসালাম ভাই শুধু ভালো নাচকে অনেক ভালো আছি অনেক ভালো কিন্তু কিছু কারণ আছে অনেক ভালো কারণ হচ্ছে যে এই যে ব্ল্যান্ডার এটা হচ্ছে বাজাজ কোম্পানি যেটা ইন্ডিয়ান আচ্ছা হ্যাঁ এই ব্লেন্ডারটার অনেক চাহিদা ছিল কিন্তু আমরা দিতে পারিনি মাঝখানে একটু গ্যাঞ্জাম গ্যাদারিং হওয়ার কারণে তো এখন আবার নতুন করে নিয়ে আসছে কোম্পানি এই জন্য আবার আজকে হাজির হয়েছি ভিডিওটাতে আচ্ছা আমি যেটা ভিডিওর প্রথমে বলেছি যে বাংলাদেশের সবচাইতে শক্তিশালী একটা ব্ল্যান্ডার সবচাইতে কোয়ালিটি সম্পন্ন একটা ব্লেন্ডার কথা কি সত্যি ভাইয়া আপনার সাথে আমি ফিফটি ফিফটি মত কারণ কি হ্যাঁ কারণ শুধু বাংলাদেশ আপনি বলছেন আমি বলবো সারা ওয়ার্ল্ডে সারা ওয়ার্ল্ডে ভাই এটার কারণ আছে আচ্ছা এটার আপনার যে আমি জিনিসটা যে জোর খাটাবো এটার একটা কারণ তো থাকতে হবে এই যে এখানে যদি একটু ফ্লো করেন এখানে যে বুসটা দেখতেছেন মানে মানুষের এক সেকেন্ড গ্যারান্টি নেই কিন্তু এই বুসের লাইফ টাইম গ্যারান্টি আছে লাইফ টাইম লাইফ গ্যারান্টি এই কারণে কারণ এটা তো আপনি নষ্ট করার মতো কিছু নেই ভাই যেরকম ডাইরেক্ট এটা কিন্তু সরাসরি আপনার যেটা ঢালা ঢালাই আর কি এটা এটা আপনার বাসায় যদি একবার আপনি কিনে নিয়ে যেতে পারেন আপনি ব্যবহার করবেন আপনার পর আপনি ছেলে মেয়ে ব্যবহার করবে তারপরে নাতিপুতি ব্যবহার করতে পারবে ভাই এতটুকু

কিন্তু সবচেয়ে শক্ত ইট আর ইটের চেয়ে শক্ত এটা হচ্ছে পাথর তার আর কিছু নেই মানে এটা আসলে করে দেখার যে যে দুজন ব্যক্তি করতেছি মেটালের ব্যবহার করবেন এক জীবন পার এটার প্রমাণ দেওয়ার জন্য এই যে এখানে যে ঢালাই করার যে পাথর এই পাথর গুলো আজকে আমরা সরাসরি এটা ব্লেন্ডারে করে দেখাবো এই যে এখানে যে ইটা আছে এই এটা গুলো আজকে আমরা সরাসরি করে দেখাবো যদি এটা হয় তাহলে এটা পরীক্ষায় আচ্ছা কিছু আছে আছে আমরা এখানে কিন্তু সিস্টেম আর এখানে হচ্ছে সুইচ এক দুই তিন তিনটা আপনার জীবনে আপনি যত ব্ল্যান্ডার দেখছেন এরকম দুই সুইচের ব্ল্যান্ডার দেখাননি যে ব্ল্যান্ডার একটা সুইচ দুইটা যেটা পালস হবে এটা পালস করলে এটা কিন্তু চলবে মানে আপনি শক্ত জাতীয় কিছু করবেন ধরেন পাথর করলেন ইটা করলেন এরকম শক্ত জাতীয় কোনো মশলা করবেন তাহলে পালসে দিয়ে দিবেন এটার সাথে সাথে আদা ভাঙা হয়ে যাবে তারপরে এক দুই কিনে দেন তখন আর কোনো সমস্যা নাই দেখেন ভাই অবস্থা আর এটা কিন্তু অবশ্যই হবে হচ্ছে আপনার এক হাজার ওয়াট হ্যাঁ এটা হচ্ছে বাজাজ কোম্পানি এটা মডেল হচ্ছে নিনজা সিরিজ এটা হচ্ছে আপনার এই যে এখানে পাওয়ার গ্র্যান্ডার এক ওয়াট এক ওয়াট একটা কথা বলি ভাই অনেক ব্ল্যান্ডার এখনো বাজারে আসে যার কোনো নাম নেই যার কোনো অস্তিত্ব নেই লিখে রাখছে পাঁচ হাজার ওয়াট লিখে রাখছে তিন হাজার ওয়াট রাইট রিয়েল ভাবে যদি আপনার আর পি এম দিয়ে আপনার মিটার দিয়ে যদি চেক করেন পাঁচশো ওয়াট পাবেন না যারা নাকি নামি দামি ব্র্যান্ড তাদের রিয়েল যেটা আছে সেটাই যেরকম আপনি সনিতে যান কথার কথা ওদের এখানে আপনার একটা টেলিভিশন কিনবেন এখনো বত্রিশ ইঞ্চির দাম বত্রিশ টাকা বাট অন্য কোম্পানির আমটের হাজার টাকা পাওয়া যায় পাওয়া যায় তো এখানে এটা বুঝাচ্ছি এই কারণে যে এখানে যেটা আছে এক হাজার ওয়াট এটা এক হাজার ওয়াট অন্য ব্ল্যান্ডার এর এটা এক হাজার এক কাজ করবে তো আমরা কথা না বাড়িয়ে যদি দেখাই দিই আচ্ছা এটার জারগুলো যদি দেখাই দেখেন ভাই জারের ফিনিশিং গুলো কত চমকার স্টিলনেস স্টিল এবং এই যে দেখেন এই যে যে জায়গাটা এটা কিন্তু মেটাল ব্যবহার করা হয়েছে মেটালের মেটালের আমরা যদি একটু যদি দেখাই এখানে দেখেন Eje

দেখি যদি এটা পরীক্ষায় পাস হয় এই যে যদি পাথর যদি গুড়া করতে পারে তাহলে আপনারা কিনবেন না হয় কিনবেন না অবশ্যই আর এটার ভিতরে এই যে আমরা ইটা গুলো দিয়ে দিই এই যে আমরা দিয়ে দিচ্ছি এটা গুলো ঠিক আছে আচ্ছা এই দুইটাই কিন্তু এখন আমরা করে দেখাবো এটা আমরা এখানে লক করে দিলাম এটা লক হলো আর এখানে এটা লক করে দিলাম এটা লক হলো বিশ মিনিট একটা করে দেখে আগে পালসে দিয়ে দিচ্ছি আমি পালসে দিছি এক দুই তিন দিছি এখন আপনার মানে পালসে দেওয়ার পরে ভাঙা শেষ এখন আপনি একে দিয়ে দেন হ্যাঁ এটা ক্লিয়ার হয়ে যাবে ঠিক আছে আচ্ছা আচ্ছা এটা এটা তো আমরা করলাম হ্যাঁ এটার পাশাপাশি এখন ইটা একটু আমরা ছেড়ে দেখাই এই যে পালসে আগে দিলাম ইটা মানে এটা যখন সবচেয়ে শক্তিশালী জিনিস কিছু আপনার ব্লেন্ড করবেন আগে কিন্তু পালস করে নিতে এই যে পালসে দিয়ে দিবেন এই যে এই যে এখন আমরা এখন আমরা আপনার হলুদ করেন আপনার চার পাঁচ মিনিট রাখতে হয় এটা তো আমি এটাতে পাথর দিছি এই যে দিয়ে দিছি কিন্তু হ্যাঁ তো এটা দেখেন কতটুকু সময় লাগে আমি দুইটা একসাথে করে চালাই নাহলে বৃহস্লা আবার

এটার যে গুণগত মানের কথা বলছি এর থেকে বেশি লাগলে তাহলে এটা কেন কিনবেন মানে কিনবেন একটা ব্যবহার করবেন লাইফ টাইম তো এটা কি হয়েছে আমি দেখি আগে একটু দাও কারণ অনেক ব্ল্যান্ডার আছে যে আমরা ইটা করছিলাম ইটা হয়েছে কিন্তু পাথর হয় নাই তাই আগে ইটাটা দেখি কি হয় পাথরটা নিয়ে আমি কনফিউশন বিসমিল্লাহির রহমানির রহিম ওরে এই দেখেন ভাই কি ধোয়াটা ছুটছে দেখছেন ধোয়া একেবারে একেবারে ভাই একেবারে কঠিন হয়েছে এই যে দেখেন আমরা এই জায়গায় এটা ঢেলে দেখাই এটা এই যে দেখেন ভাই একদম তেলকম পাউডার যে পাউডার একেবারে এই যে দেখছেন এটার ব্লেড এর নামে হচ্ছে ডোরা কাটা ব্লেড আচ্ছা মানে এটা করাতের মতো দুই পাশে থাকবে এটার ভিতর আপনি যত শক্ত জিনিস দিবেন ওর জন্য তত সহজ হবে আচ্ছা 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 এটা তো হইছে এখন আমার যেটা মানে টেনশনের বিষয়টা হচ্ছে পাথরটা পাথরটা আমি আরেকবার পালস করে দেখাই

এখন এই ব্লেন্ডার কিনবেন না এরকম কেউ আছে বলেন ইনশাল্লাহ যেই যারাই এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখা মাত্র কিন্তু শেয়ার করে টাইম রেখে দিবেন কারণ আরেকজনকে দেখার সুযোগ করে দিলে উপকৃত হবে ব্লেন্ডার ভাই যারা তারা আমাদের কাছে এর আগে অনেক ব্ল্যান্ডার নিয়েছেন মোটামুটি ইউজ করছেন কিন্তু তাদের রিখো ছিল যে ভাই আমাদেরকে খুব ভালো মানের একটা ব্ল্যান্ডার দেন যেন আমরা অনেক দিন ব্যবহার করতে পারি এবং যে জিনিসগুলো করবো অন্য অন্য ব্ল্যান্ডার করলে আধা ভাঙার মতো থাকে রাইট এটার ভিতরে আপনার চালের গুঁড়া ডালের গুঁড়া মাংসর কিমা হলুদের গুঁড়া আদা রসুন জুস লাভরিথিং যা আছে আপনি সবকিছু করতে পারবেন সবকিছু সবকিছু দেখাই আর কোন ব্লেন্ডারে কিন্তু নাই যত ব্লেন্ডার আমার জীবন আমি বিক্রি করছি আমি ছোট থেকেই লাইনে এরকম হেভি বুস আমি আমার লাইফে আর দেখিনি এই জন্য আমি আপনি বলছিলেন যে বাংলাদেশের সবচেয়ে ভালো ব্লেন্ডার আমি বলছি সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ভালো ব্লেন্ডার এই জন্যই বলতে পারছি তাহলে এইটা হচ্ছে 1000 ওয়াট একেবারে 100% 1000 ওয়াটই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কপার মোটর তো অবশ্যই হবে 100% কপার কিন্তু পাথর আর ইট কিন্তু গুড়া হওয়ার গুড়া হবে না পুরো জন্য আপনারা খুলে দেখবেন যদি কোনো ধরনের কেউ প্রমাণ করতে পারেন যে কপার মোটর না তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে 1 লক্ষ টাকা 1 লক্ষ হ্যাঁ আচ্ছা তাহলে এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে বলেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছর 10 বছর 10 বছর ডাইরেক্ট ওয়ারেন্টি থাকবে আমি আপনাকে ভেঙে ভেঙে বলে দেই 10 বছর ভিতরে যদি এই মোটরের বু সমস্যা হয় মোটর জ্বলে যায় পুড়ে যায় যে কোনো ধরনের সমস্যা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন দশ বছর পর্যন্ত দশ বছরের কিন্তু একটা ফ্রি সার্ভিস থাকবে এই বাজাজ কোম্পানির ছিল এটা আমাদের এখনো গুগলে যদি সার্চ দেন এগারো হাজার চারশো টাকা রেট আছে ইন্ডিয়ান টাকা কনভার্ট করলে এগারো হাজার চারশো টাকা আসে কিন্তু এটা যেহেতু আমরা সরাসরি এলসি করে আনতেছি আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আনা আমাদের একটা ধামাকা অফার থাকবে এটা রেগুলার প্রাইস ছিল এগারো হাজার চারশো আজকে ধামাকা অফারে যারাই নিবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অগ্রিম কোন টাকা লাগবে না প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন তবে আমি যেহেতু সরাসরি অফিশিয়াল ভাবে ফ্যাক্টরি রেটে দেব ডেলিভারি চার্জ তো এটা ধামাকা অফার থাকবে অনলি মাত্র 7500 টাকা মাত্র মাত্র 7500 টাকা হলে আপনার ইতিহাসে সবচেয়ে সেরা ভালো মানের স্টিল ভূশের এই ব্লেন্ডারটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আচ্ছা মাত্র 7500 টাকা ক্যাশ অন ডেলিভারি কিন্তু থাকবে এক টাকাও অ্যাডভান্স লাগবে না দেখেন তিনটা জার থাকবে আমরা কিন্তু দেখিয়ে দিলাম অবশ্যই ভিডিওটা না টেনে কিন্তু পুরোটা দেখবেন রাইট আচ্ছা তাহলে কিভাবে অর্ডার করতে পারি অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর যারা সশরীরে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেস আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপরদিক সাইডে একটা আঠারো তলা বড় ভবন আছে এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তলায় দোকান নাম্বার হচ্ছে দশ দোকানের নাম আপন কোকারিস আপন